জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে ভর্তি পরীক্ষা শেষ, এখন রেজাল্টও পাবলিশ করা হয়েছে এবং রেজাল্ট কিভাবে দেখা যাবে, রেজাল্ট কোন পদ্ধতিতে দেখা যাবে এই ইউনিটের, সেই সকল তথ্য তোমাদের কাছে তুলে ধরব, কিভাবে সহজেই রেজাল্ট দেখতে পাবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকেই তোমরা প্রথমে এন্ট্রি করবে। এন্ট্রি করার পরে তোমরা প্রথমেই একটি সাবমিট বাটন পাবে, সেখানে অ্যাডমিশন রেজাল্ট অপশনে ক্লিক করার পর তোমরা এখানেই সকল তথ্য পেয়ে যাবে, অর্থাৎ সকল ইউনিটের সবাই রেজাল্ট পেয়ে যাবে। অর্থাৎ এখানে তোমাদের এই ইউনিটের রেজাল্ট কোন শিফটে কখন পরীক্ষা দিচ্ছে সেই অনুযায়ী রেজাল্ট পাবলিশ করা হয়েছে। কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি তথ্য বা দিয়েছে, সেটি হচ্ছে যে এখানেই প্রথমত তোমরা রেজাল্ট দেখার এন্ট্রি করার সাথে সাথে তোমরা একটি আপডেট পাবে। সেখানে বলা হয়েছে শিফট ভিত্তিক মেধা তালিকা অনুযায়ী ফলাফল প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফল থেকে শিফট ভিত্তিক মেধাক্রম অনুসারে ভর্তি ও মাইগ্রেশন প্রক্রিয়া পরিচালিত হবে। অর্থাৎ তোমরা যে শিফট ভিত্তিক A unit, C unit, E unit যে পরীক্ষা দিয়েছো বা দিবে, সেই শিফট ভিত্তিকই তোমাদের মাইগ্রেশন পরিচালিত হবে পরবর্তীতে। তো এখানে গুরুত্বপূর্ণ এই আপডেটটি তোমাদের কাছে ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পাবে। তো এখন চলি আমরা এ ইউনিটের পরীক্ষা। এই ইউনিটে আমাদের 11 তারিখে পরীক্ষা হয়েছে এবং 12 তারিখে পরীক্ষা হয়েছে। 11 তারিখে পরীক্ষা হয়েছে ফিমেল এবং 12 তারিখে পরীক্ষা হয়েছে মেল। অর্থাৎ প্রথমত আমরা চলি ফিমেল 11 তারিখে যারা পরীক্ষা দিচ্ছেন, 11 তারিখে পরীক্ষা দিচ্ছেন আমাদের তিন শিফটে, অর্থাৎ তিন শিফটে 11 তারিখে পরীক্ষা দিচ্ছেন ফিমেল। ফিমেল প্রথমত রয়েছে ফিমেল শিফট। তো প্রবেশ করার সাথে সাথেই, ক্লিক করার সাথে সাথেই তোমাদের রেজাল্ট এই ইউনিটে ফিমেলে যারা পরীক্ষা দিয়েছে, তো এখানে বলা হয়েছে পজিশন এ হচ্ছে পজিশন এবং এই হচ্ছে তোমাদের রোল নাম্বার। তোমরা ওয়েবসাইট থেকে ঢুকে মানে প্রবেশ করেই তোমরা এন্ট্রি করে তোমরা এখানে রোল নাম্বার তোমাদের মিলিয়ে তোমরা পজিশন তোমরা দেখতে পাবে, যার যে যে পজিশন অনুযায়ী সিলেক্ট হয়েছে সে অনুযায়ী। তো এখানে রোল নাম্বার, এখানে পজিশন, এখানে প্রতিটাই এরকম পজিশন এবং রোল নাম্বার বলে দেওয়া হয়েছে। তো এটি হচ্ছে ফিমেল তিন শিফটে যারা পরীক্ষা দিয়েছেন। তো দ্বিতীয়ত যারা রয়েছে, দ্বিতীয়ত রয়েছে মেল। মেল পরীক্ষা দিয়েছেন 12 তারিখে। 12 তারিখে যারা পরীক্ষা দিয়েছে তাদের প্রথমত যারা শিফট 2-তে বা 1-এ পরীক্ষা দিয়েছেন তাদের ক্লিক করার সাথে সাথে তাদের রেজাল্টও এখানে দেখা যাবে। এই ইউনিটে যারা মেল অর্থাৎ পুরুষ ছাত্র যারা পরীক্ষা দিয়েছেন এই ইউনিটে, তাদের এখানেও ফলাফল দেখা গেছে। পজিশন, এখানে হচ্ছে পজিশন, এখানে হচ্ছে রোল 11, 11, 10 233, তার পজিশন আছে 97। তো এরকম তাদের রোল নাম্বার পজিশন অনুযায়ী সব তথ্য এখানেই দেওয়া হয়েছে। এভাবেই তোমরা প্রতিটি সকল ইউনিটেরই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ইউনিটগুলো রয়েছে সব ইউনিটই তোমরা রেজাল্ট এভাবেই দেখা যাবে। তো ওয়েবসাইট থেকেই তোমরা প্রবেশ করে সকল ইউনিটের রেজাল্ট এভাবেই পাবলিশ করা হবে। ধীরে ধীরে যারা পরীক্ষা দিবেন সব তথ্য এখানে তুলে ধরা হবে। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, এবং চ্যানেলটি ভালো লাগে বা ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে যাতে নতুন নতুন ভিডিও তোমার নোটিফিকেশনে পৌঁছে যায়।